বাট অবশেষে ফাইনালি অবশেষে আমাদের এই প্লেনটা আকাশে উড়তেছে। ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের এই প্লেনটি আকাশে উড়েছে। ও ভাই দেখো একবার তোমরা, ওকে দেখতে পাচ্ছ গাড়িটা চলে এসেছে। এই যে এটা হচ্ছে নতুন সুপার গাড়ি, সুপার গাড়ি না, এটা হচ্ছে, এটা নামটা আমি জানি না, বাট এটা নতুন আপডেটে এসেছে। ওকে ফাইনালি আমাদের Indian bike driving three D গেমের ভেতরে নতুন ক্যারেক্টার চলে এসেছে, এটা হচ্ছে মেয়ে ক্যারেক্টার। ওকে তোমরা তোমাদেরকে আমি দেখিয়ে দিব যে কীভাবে তোমরা এই মেয়ে ক্যারেক্টারটি নিয়ে খেলবে। ওকে খুব সহজে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, তোমাদের কোনো প্লুগইন ইনস্টল করা লাগবে না, তাছাড়া তোমাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকার দরকার নেই। ওকে খুব সহজে একটা চিট কোড বলে দেবো তোমাদেরকে, ওই চিট কোডটা ইউজ করবা, তোমাদের তোমরা মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলতে পারবে। ওকে তো তোমাদেরকে আমি সর্বপ্রথম মেয়ের চেহারাটা দেখাই। ওকে যে প্রত্যেকবার মনে করে না যে এর আগে যে ক্যারেক্টারটা দিয়েছিল ওটা হচ্ছে ক্যারিমিনাটির ক্যারেক্টার, তারপরে প্রথমে যে ক্যারেক্টারটা ছিল তো ওটা হচ্ছে ফ্র্যাঙ্কলিন। ওকে কিন্তু এটা কি ক্যারেক্টার, এই মেয়েটা কার চেহারা? ওকে তোমাদেরকে আমি ওটা দেখিয়ে দেবো এখন। আমি জানি না যে এটা কার চেহারা, তো আমি ড্রোনটা অন করি। ওকে ফাইনালি দেখতে পাচ্ছ আমি ড্রোন অন করছি, আর এই যে এটা হচ্ছে আমাদের নতুন ক্যারেক্টার। আর ভাই এটা চেহারাটাই কিরকম নুরা ফাতেহির মতো লাগতেছে, এরকমই ভাই, আমি জানি না নুরা ফাতেহির ক্যারেক্টার দিছে নাকি রে ভাই, বুঝতে পারতেছি না, এরকম ক্যারেক্টারই হতে পারে। দেখো একবার ক্যারেক্টারটা, ওকে কতটা সুন্দর লাগতেছে এই মেয়ে ক্যারেক্টারটাকে। ওকে আমাদের শহরে কিন্তু বেসিক্যালি কোনো মেয়ে নেই, ওকে মেয়ে ক্যারেক্টার নেই, তো এখন আজ থেকে আমি আর কি মানে মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলতে পারবো। তো এখন এই মেয়েটাকে দিয়ে আমি সুপার পাঞ্চ দিব। ওকে সুপার পাঞ্চ দেখবো যে এই মেয়েটার সুপার পাঞ্চ কীরকম। তো এখানে সুপার পাঞ্চ দেওয়ার জন্য আমি পাঁচটা জিরো দিছি, আর আমাদের সুপার পাঞ্চ অ্যাক্টিভেট হয়ে গেছে। আর এখন মেয়ে মানে মেয়ের পাওয়ার কতটা, মেয়ের সুপার পাঞ্চ কতটা বেশি শক্তিশালী এটা দেখবো এখন আমি পাঞ্চ করে দেখি। ও ভাই অনেক বেশি পাঞ্চ, মানে অনেক জোরে পাঞ্চ মারতে পারতেছে সিরিয়াসলি। আর ভাই ছেলের থেকে অর্থাৎ ফ্র্যাঙ্কলিনের থেকে কিন্তু অতটা জোরে দিতে পারতেছে না। তো এখানে আমি আর কোনো মানুষ দেখতে পাচ্ছি না যে আমি মানে পাঞ্চ করবো, যে সামনে একটা আছে। তো এখন আমি এই মানুষটাকে গিয়ে পাঞ্চ করব। তো এখন দেখতে পাচ্ছ চলে এসেছি, আর এখন পাঞ্চ করব। ভাই আমি মেয়ে হয়ে একটা মেয়েকে পাঞ্চ করব এখন। ওকে দেখি পাঞ্চ করি। ও ভাই পাঞ্চ দেখো ভাই, পাঞ্চের পাওয়ার কিন্তু অনেক বেশি, কিন্তু ছেলের চাইতে বেশি না ভাই। ছেলের পাঞ্চ মানে কি বলবো, ফ্র্যাঙ্কলিনের পাঞ্চ খুব বেশি। ও ভাই এই পাঞ্চটা জোশ ছিল। ওকে এই পাঞ্চটা আমার কাছে খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবো। ওকে কমেন্ট বক্স খোলা আছে, যার যত ভালো লাগে কমেন্ট করো। ওকে তো দেখতে পাচ্ছ পাঞ্চ, এক একটা পাঞ্চ। আর ভাই এই মেয়েটাকে মানে সাইকেল চালালে কীরকম লাগে, বাইক চালালে কীরকম লাগে, তারপরে গাড়ি চালালে কীরকম লাগে, সব আমি দেখবো। ও ভাই এই পাঞ্চটা দেখছো, সিরিয়াসলি পাঞ্চটা কিন্তু একদম একশোতে একশো হয়েছে। ওকে আর তোমাদেরকে এখন আমি আরেকটা জিনিস দেখাবো।
ওকে আর পাঞ্চ দিব না। এখন আমি এই মেয়েটাকে নিয়ে একটু সাইকেল চালাবো। ওকে আমি একটু সাইকেল চালাবো এই মেয়েটাকে নিয়ে। আমি সাইকেলটা আনি। ওকে দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে এসেছি। আর এখন আমি সাইকেল চালাবো। মেয়েটা সাইকেল চালালে কীরকম লাগে এটা একবার আমি একটু দেখবো ভাই, এটা দেখার আমার খুব শখ সিরিয়াসলি। আর ভাই দেখো কীরকম ফানি লাগতেছে। ওকে আর দেখো ভাই মাথার চুল কিন্তু অনেক বড় এই মেয়েটার। ওকে তো আমি একটু সাইকেলটা চালাই। ওকে আর মেয়েটার মানে লাভ, মেয়েটা যে জাম্প করে, ওকে ওই জাম্পটা কীরকম ওইটাও তোমাদেরকে আমি এখন দেখাবো। আর আমি তার আগে আমি এক কাজ করি, সাইকেলটা আমি একটু মানে এই যে সামনে আসে জাম্প করি। আর আমি ভাই হেলথ ইনফিনিটি করি নাই সিরিয়াসলি ভাই, আমি কিন্তু মরেও যেতে পারি যেহেতু আমি হেলথ ইনফিনিটি করি নাই। আরেকটা কথা, গেমের ভিতরে নতুন গাড়ি অ্যাড হয়েছে। ওকে এই আপডেটের সাথে সাথে নতুন গাড়ি অ্যাড হয়েছে, ওই গাড়িটার মানে ওই আপ গাড়িটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো খুব সহজে। ওকে ভাই সব দেখো একবার, ও ভাই ভাই যাই হোক মেয়ে ক্যারেক্টারটা কিন্তু ভালো লাগছে আমার কাছে। ওকে অতটা বেশি খারাপও লাগে না, আবার অতটা বেশি ভালো লাগে না। ভালো লাগে না কেন আমি বলি, কারণ মেয়েটার মনে করো না যে ছেলেটার চাইতে মেয়েটার সুপার পাঞ্চ কম, আর মেয়েটার দৌড়ানোর স্পিডটাও, দৌড়ানোর স্পিড আগের মতনই, বাট এখানে পাঞ্চ কিন্তু অতটা ভালো না। আর আমি একটু গান নিয়ে দেখি যে গানের গান কীরকম করতে পারে। ওকে ওকে গান করে দেখি, দেখতে পাচ্ছ ও মোটামুটি ঠিক আছে ছেলের মতনই। এক কাজ করি আমি, আমি আমার হেলথ ইনফিনিটি করে নিই, না হলে পুলিশ আবার আসলে আমাকে ঠেঙাবে। ওকে আমি আমার হেলথ ইনফিনিটি করে নিছি, আর এখন পুলিশ পুলিশ আসলে ভালো হবে। ওকে দেখতে পাচ্ছ পুলিশ চলে এসেছে। আমি একটু ফাইটিং করে দেখি যে পুলিশের সাথে কীরকম মানে জমে। ওকে দেখতে পাচ্ছ ফাইটিং। ও ভাই ভাই আমাকে গুলি করতেছে। আবে সিরিয়াস আমার হেলথ কমে যাচ্ছে, আমি কি হেলথ ইনফিনিটি করলাম বুঝলাম না আমি কিছু। আচ্ছা যাই হোক মনে করে না যে, আর ভাই পুলিশ অনেক বেশি আসতেছে, আমি বুঝতে পারতেছি না ভাই রে ভাই। এই আপডেটের সাথে সাথে মনে হচ্ছে পুলিশও অনেক বাড়িয়ে দিছে। ভাই দেখো ওয়ান স্টার লাগছে জাস্ট, বাট কত পুলিশ ভাই। দেখো ওয়ান স্টারের সাথে সাথে কত পুলিশ এসে পড়েছে ভাই, কতগুলো পুলিশের গাড়ি চলে এসেছে। আর একটা কাজ করি, আমি এক কাজ করবো এখন, আমি ভাই এখান থেকে পালাবো, এখানে আমার থাকার ভাই ইচ্ছা নেই ভাই, এখানে আমার থাকার ইচ্ছা নেই, এখানে থাকলে আমি মরবো ভাই সিরিয়াসলি ভাই, আমি এখানে থাকলে মরে যাবো। আমি একটা গাড়ি আনি তাড়াতাড়ি। ওকে আমি যে কোনো একটা গাড়ি আনি। আরে ভাই কি চুটকি চিটকুট ইউজ করছি ভাই সিরিয়াসলি ভাই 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 ভাই। ওকে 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 একটা বাইক আনছি, বাইক আনছি, বাইক আনছি, পালা পালা। ও ভাই আর ভাই বাইকে দেখো জোশ লাগতেছে, বেশি খারাপ লাগতেছে না কিন্তু ভাই ছেলে তো ছেলেই, তোমরা যাই বলো, ছেলেকে যদি বাইকে বসানো যায় তাহলে কিন্তু, অর্থাৎ ফ্র্যাঙ্কলিন, তারপরে ক্যারিমিনাটি ক্যারেক্টার, ওকে এই ক্যারেক্টারগুলোকে যদি মানে গাড়িতে বাইকে বসানো যায় জোশ লাগে, কিন্তু মেয়ে মেয়েকে অতটা ভালো লাগে না আর কি, এইরকম আর কি। ওকে মানে মেয়েকে অতটা বেশি ভালো লাগে না।
আর ভাই পুলিশ আমার পিছনে পড়েছে, ভাই পুলিশের হাত থেকে বাঁচতে হবে। ভাই আমার হেলথ কিন্তু অনেক কমে গেছে, আমি বুঝলাম না, আমি হেলথ ইনফিনিটি করছি কিন্তু তারপরেও কেন এরকম হলো আমি কিছু বুঝতে পারতেছি না। আর তোমরা ভিডিওটা দেখো, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা এই মেয়ে ক্যারেক্টারটি নিয়ে খেলবে। খুব সহজে তোমরা একটা চিটকোড ইউজ করবা, তোমরা মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলতে পারবে। আর আরেকটা কথা, তোমরা কীভাবে হাল্ক হবে, ওকে তোমরা কীভাবে হাল্ক হবে ওইটাও তোমাদেরকে আমি মানে আমি একটা ভিডিও বানিয়েছি এই বিষয়ে, মানে মেয়ে ক্যারেক্টার আর হাল্ক হয়ে খেলতে পারবে তোমরা যদি ওই ভিডিওটা দেখে আসো। ওকে, আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর আমি এই চ্যানেল এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্রথমেই তোমরা পেয়ে যাবে। ওকে, আমি দিয়ে দেবো যে তোমরা কীভাবে হাল্ক হবে, খুব সহজে হাল্ক হয়ে যাবে। ওকে, ওইটা আমি দিয়ে রাখবো, তোমরা দেখে আসতে পারো। ওকে, আর এখানে দেখতে পাচ্ছ কোনো পুলিশ নাই, কিছুই নাই। আরেকটা কথা, আমি একটু গাড়ি চালাই, আর নতুন যে গাড়িটা এসেছে ওই গাড়িটা হচ্ছে maybe five three zero nine. Okay, five three zero nine এটা এটা হতে পারে। ওকে, দেখতে পাচ্ছ গাড়িটা চলে এসেছে। এই যে এটা হচ্ছে নতুন সুপার গাড়ি, সুপার গাড়ি না, এটা হচ্ছে, এটার নামটা আমি জানি না, বাট এটা নতুন আপডেটে এসেছে। ওকে, এই আপডেটে তিনটা জিনিস অ্যাড হয়েছে, একটা হচ্ছে মেয়ে ক্যারেক্টার, আর একটা হচ্ছে হাল্ক, আর এটা হচ্ছে এখানে এই গাড়িটা। ওকে, এই গাড়িটা খুব জোশ, আমার কাছে ভালো লাগতেছে। কালারটা দেখো কতটা জোশ লাগতেছে। আর আমি দেখি এটার কালারটা চেঞ্জ করে, ও ভাই সিরিয়াসলি কতটা সুন্দর লাগতেছে একবার দেখো। ওকে, আর এখানে মিক্স করবো না, মিক্স করলে খারাপ দেখা যাবে। এখানের ভাই রেডটা ভালো লাগে আমার কাছে, বাট প্রথমে যেটা ছিল ওইটাই বেশি ভালো লাগছে। ওকে, আর ভাই দেখো আর জিবিটা দেখো কতটা সুন্দর। ও ভাই সিরিয়াসলি ভাই আর জিবিটা খুবই জোশ, বা আমি ভাবতেও পারিনি যে আর জিবিটা এতটা সুন্দর হবে, আমি তো দিতে চাইনি। আচ্ছা আমি আটটা আনি। Okay, five three zero nine. Okay, তোমরা দেখে রাখো five three zero nine. Okay, আমি একটু গাড়িটা চালিয়ে দেখি মানে গাড়িটার স্পিডটা কেমন। এটা কিন্তু নতুন অ্যাড হয়েছে। ওকে, আমি আবারও বলি এটা আপডেটে অ্যাড হয়েছে। আর এই গাড়িটা দেখো কতটা সুন্দর লাগতেছে, ও ভাই সিরিয়াসলি আমার কাছে খুব ভালো লাগতেছে। ওকে, তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর তোমার মূল্যবান মতামত কমেন্ট করে জানাও। ভাই গাড়ির স্পিড দেখছো ভাই, মাথা নষ্ট করার মতো স্পিড, সিরিয়াসলি ভাই। ভাই গাড়ির স্পিড তো খুব বেশি বাইরে ভাই। আর আমি গাড়িটার ভাই মান ইজ্জত সব খেয়ে দিছি, কি অবস্থা করছি দেখো নতুন একটা গাড়ির। আর একটা কথা, গেমের ভিতরে প্লেন আছে না, বড় বড় প্লেন, ওই প্লেনগুলো কিন্তু মানে উড়তে পা উড়বে। ওকে, এটা নতুন অ্যাড হয়েছে গেমের ভিতরে, কিন্তু আমি এখন পর্যন্ত ওটা দেখতে পারি নাই, বুঝছো? মানে মনে করে না যে আমি আগের পার্টে গেছিলাম হালকা, আমি আচ্ছা এক কাজ করি, আমি জেট প্যাকটা আনি। ওকে, আমি মনে করি না যে এয়ারপোর্টের যে প্লেনগুলো আছে না, ওই প্লেনগুলো চালানো যায় এই আপডেটে। ওকে, কিন্তু আমি এখন পর্যন্ত ওই প্লেনগুলোর কাছে যাইনি, আমি গেছিলাম আগের পার্টে, ওকে, কিন্তু গিয়ে প্লেন দেখতে পাইনি আমি, এই একটা সমস্যা ছিল আমার। ওকে, এখন গিয়ে দেখি যে পাই কি না প্লেন।
কই নাই ভাই এখনও তো প্লেন। ওকে ফাইনালি গাইস, আচ্ছা আচ্ছা আমি নামি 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 একটা জিনিস তোমাদেরকে আমি দেখাই। আরে ভাই তাড়াতাড়ি নামোস না রে ভাই, এটা বাইন এটা বইন। ওকে আচ্ছা, আরে ভাই সিরিয়াসলি পড়ে গেছে। আরে ভাই কি বলবো তোমাদেরকে। আচ্ছা আমি যাই। ওকে এই যে এই গাড়িটা, এই প্লেনটা চালাতে পারবো আমি। ভাই রে ভাই অনেক অনেক মানে চিন্তা ভাবনার পরে মনে করেন না যে এবার এটা অ্যাড হয়েছে। ওকে অনেক আশা ভরসার পরে ফাইনালি আমরা এই প্লেনে উঠতে পারবো। কীরে ভাই বুঝতে পারতেছি না, প্লেনে উঠতে পারতেছি না কেন? আচ্ছা আচ্ছা আমি এই দিক দিয়ে যাই। প্লেন প্লেন তো ভাই ওঠার কথা ভাই, ভাই আপডেটে এটা যোগ হয়েছে, বাট এখন আমি প্লেনে উঠতে পারতেছি না কেন এটা বুঝ। এই যে finally guys, finally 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 দেখতে পাচ্ছ আমি প্লেনে উঠতে পারতেছি। ও ভাই ভাই বড় প্লেন আমি চালাতে পারবো। ওকে দেখতে পাচ্ছ গাইস ফাইনালি দেখতে পাচ্ছ অনেক কিছুর পর দেখতে পাচ্ছ প্লেন চালাতে পারতেছি আমি, বড় প্লেন দেখতে পাচ্ছ। ও ভাই ভাই এই প্লেনটা উড়ানোর জন্য মানুষ কত চেষ্টা করছে, কত কিছু করছে, ওকে কত চিটকুট ইউজ করছে, কত ভিডিও দেখছে, বাট অবশেষে ফাইনালি অবশেষে আমাদের এই প্লেনটা আকাশে উড়তেছে। ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের এই প্লেনটি আকাশে উড়েছে। ও ভাই দেখো একবার তোমরা আকাশে প্লেনটাকে কতটা সুন্দর লাগতেছে। ও ভাই দেখছো? তো তোমাদেরকে এখন আমি দেখাবো যে কিভাবে তোমরা মনে করো না যে মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলবে। ওকে আমি গেম থেকে বের হয়ে যাই। ওকে আমি গেম থেকে বের হয়ে গেছি। আর এখন আমি নতুন করে আবার গেমে যাই। ওকে আমি নতুন করে গেমে যাই। আর দেখতে পাচ্ছ গেমটা এখন চলে আসবে। এই যে গেমটা চলে এসেছে। তোমরা যেটা করবে সেটা হচ্ছে তোমরা ফোনে যাবে, আর জেস টুলে যাবে, সেখানে গিয়ে লিখবে P M, okay P M nine, P M nine লিখবে। তারপর তোমরা এটা ঠিক চিহ্ন করে দিব। ওকে ঠিক চিহ্ন করে দিবে। তারপরে তোমরা যখন গেম থেকে বের হয়ে যাবে, তারপরে আবার গেমের ভিতরে আসবে, দেখবে তোমাদের মেয়ে ক্যারেক্টার চলে এসেছে। ওকে ফাইনালি দেখতে পাচ্ছ মেয়ে ক্যারেক্টার নিয়ে আমি খেলতে পারতেছি। তোমরা ইজিলি খেলতে পারবে। P M nine, P M nine লিখবে আর তোমরা টিক চিহ্ন দিয়ে বের হয়ে যাবে। তারপরে গেমের ভিতরে যাওয়ার পর দেখতে পারবে যে তোমরা মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলতে পারতেছো। ওকে তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি একটু উপকার হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর ভিডিওটা দেখে যদি একটু উপকার মনে হয় তাহলে আমাদের কমেন্ট করে জানিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।